যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। শুক্রবার দেশটির নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এই আমন্ত্রণ পাঠানো হয়েছে বলে বিএনপির প্রেস উইংয়ের পক্ষ থেকে জানানো হয়। একই সাথে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ পেয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ইউএস কংগ্রেশনাল কংগ্রেসের নেতৃত্বে আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানটি আগামী ৫ থেকে ৬ ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে। জাতীয় ঐক্যে অনেকেই ফাটল ধরানোর চেষ্টা করছেন, তবে তা সফল হবে না, এ মন্তব্য করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হঠকারিতা না করে নতুন বাংলাদেশ গড়তে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। সকালে এবি পার্টির প্রথম কাউন্সিলের আলোচনা সভায় ছিলেন তিনি। সেখানেই তিনি বলেন, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, রাজনৈতিক পরিস্থিতিও ভঙ্গুর। এই পরিস্থিতিতে অনেকে নির্বাচন ও সংস্কার নিয়ে ভুল ব্যাখ্যা দাঁড় করাচ্ছে। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়, তাতে জনগণ আরও শক্তিশালী হবে বলে মনে করেন বিএনপি মহাসচিব। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, দেশ গড়বার কাজে অন্তর্বর্তী সরকার অনভিজ্ঞ। এক সিদ্ধান্তে যারা ১০০ পণ্যের উপর ভ্যাট বাড়াতে পারে তারা মানুষের কষ্ট বোঝে না। এ পরিস্থিতি থাকলে সংস্কারের উপর আস্থা রাখবে না মানুষ, এ মন্তব্য করেন মাহমুদুর রহমান মান্না। এদিকে সম্মেলনে ভোটের মাধ্যমে এবি পার্টির নতুন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মুজিবুর রহমান মঞ্জু এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাধারণ সম্পাদক হয়েছেন।
একটা বিরাট রক্তপাত হয়েছে, দেশটা বদলেছে, বদলাতে শুরু করেছে এবং আমরা সবাই মিলে এই দেশ বদলাতে চেষ্টা করছি।
আমাদের দেশের কিছু মানুষ তারা আজকে বিভিন্নভাবে এই ঐক্যে তারা কিছু ফাটল ধরার চেষ্টা করছে। আমি জানি সেই চেষ্টা সফল হবে না। আমরা অবশ্যই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম হব।
দ্রুতই নির্বাচনের রোড ম্যাপ দেওয়া হবে, এ ব্যাপারে আশাবাদী পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আর রোড ম্যাপ ঘোষিত হলেই বিনিয়োগকারীদের আস্থা ফিরবে মনে করেন তিনি। ব্র্যান্ডিং বাংলাদেশ নিয়ে সেমিনারে তিনি বলেন, বড় রাজনৈতিক দলগুলোর বিভাজন শুধু দেশে নয় বিদেশেও প্রবল। এর ফলে দেশের ভাবমূর্তি নষ্ট হয় বলেও মন্তব্য করেন উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ভারতীয় মিডিয়া ও দেশটির প্রবাসীরা বাংলাদেশ নিয়ে পরিকল্পিত অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন পররাষ্ট্র উপদেষ্টা। এসব মোকাবেলায় প্রবাসী বাংলাদেশিদের সহায়তা চান তিনি।
রাজনৈতিক একটা অনিশ্চয়তা যখন দেখেন কেউ, তখন সেখানে কিন্তু ইনভেস্ট করতে আসতে চান না সহজে কেউ। কাজে এটা আমাদের জন্য একটা কঠিন কাজ সামনে। আশা করছি যে খুব তাড়াতাড়ি একটি রোডম্যাপ এসে যাবে, তখন সহজে আস্থা ফিরে আসবে আমাদের যে বিদেশি বিনিয়োগকারীরা আছেন।
অনেকে বলছেন যে একদিনে সব লোকাল গভর্নমেন্টের নির্বাচন।
আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে কাজ করছে নির্বাচন কমিশন, এমনটা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
অনেকে বলছেন যে একদিনে সব লোকাল গভর্নমেন্টের নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছেন। বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি, এটা কোনো মতেই সম্ভব নয়, এটা কোনো বাস্তবায়নযোগ্য কোনো পরামর্শ নয়। সময় আসুক, দেখবেন কারা কারা নিবন্ধিত অবস্থায় থাকে, যারা যারা থাকবে তাদের নিয়ে নির্বাচন করব।
শতাধিক পণ্যের ওপর ভ্যাট আরোপের সিদ্ধান্ত থেকে অবিলম্বে সরে আসতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। রাজধানীর বাংলা মোটরে ভ্যাট শুল্ক বৃদ্ধির অধ্যাদেশ এবং টিসিবি ট্রাক সেল কর্মসূচি বন্ধের প্রতিক্রিয়ায় এক সংবাদ সম্মেলনে আহ্বান জানান তিনি। বলেন, আইএমএফের শর্ত মানতে গিয়ে এমন কিছু করা যাবে না যেন সরকারের ওপর মানুষ আস্থা হারায়। নির্বাচিত সরকার ছাড়া সংস্কার সম্ভব নয়। বিএনপির এমন বক্তব্যের সাথে দ্বিমত প্রকাশ করে এই নাগরিক কমিটির সদস্য সচিব বলেন, তড়িঘড়ি করে নির্বাচনের মধ্যে যাওয়া ঠিক হবে না। এ সময় তিনি একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের দাবি জানান। এছাড়াও জুলাই ঘোষণাপত্র জারির সময় নির্ধারণ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন আখতার।
আমরা দেখেছি এই দেশের নাগরিক কিভাবে ট্রাকের পিছনে 5 টাকা 10 টাকা কমে চাল, ডাল, তেল, চিনি কেনার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে। এই ধরনের প্রান্তিক মানুষদের রাষ্ট্রের কাছ থেকে ন্যূনতম যে অধিকার, তাও ট্রাক সেল বন্ধ করার ঘোষণার মাধ্যমে কেড়ে নেওয়া হয়েছে। আমরা কল্পনা করতে পারি না জনগণের প্রতি কতটা দায়হীন অনুভব করলে সরকার এমন সিদ্ধান্ত নিতে পারে।
হঠাৎ করে ভ্যাট ট্যাক্স বাড়ানোর সিদ্ধান্ত অর্থনীতির জন্য আত্মঘাতী হয়েছে। এটি মূল্যস্ফীতিকে আরও উস্কে দেবে, বিনিয়োগের উপর নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন ঢাকা চেম্বারের সভাপতি তাসকিন আহমেদ। দুপুরে ডিসিসিআই আয়োজিত সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। বলেন, ট্যাক্স না বাড়িয়ে সরকারের খরচ কমানোর দিকে মনোযোগ দিতে পারে। নতুন করে গ্যাসের দাম না বাড়ানোরও আহ্বান জানান তিনি।
ইমিডিয়েটলি একটা অ্যাডভার্স এফেক্ট করবে ইনফ্লেশনের উপরে এবং আমাদের জনগণ, আপামর জনগণের উপরে এটা একটা বিরূপ প্রতিক্রিয়া করবে। একসাথে এতগুলা ইমপ্লিকেশনসগুলা প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টসে যদি করে দেওয়া হয়, এটা আমাদের মতে এটা একটা সুইসাইডাল একটা মুভ হচ্ছে। এটা কিন্তু শুধু ভ্যাট ট্যাক্স না, একদিকে ইন্টারেস্ট রেট বেড়ে গেছে, একদিকে মানি মার্কেটে শ্রিঙ্ক করেছে, আমাদের ইকোনমিক স্লোডাউন তো হবেই, সাথে এটার পুরো খরচাটা একদম এন্ড ইউজার মানে আপামর জনগণের উপরে পড়বে।
বোলিং অ্যাকশন পরীক্ষায় টানা দ্বিতীয়বার ফেল করায় আন্তর্জাতিক ক্রিকেটে বল করার উপর নিষেধাজ্ঞা পেলেন সাকিব আল হাসান। ভারতের চেন্নাইতে আইসিসি অনুমোদিত শ্রী রামচন্দ্র বিশ্ববিদ্যালয়ের বায়োমেকানিক্স ল্যাবে দ্বিতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষায় দিয়েছিলেন সাকিব। সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে ব্যর্থ হয়েছেন তিনি। রোববার এই তথ্য নিশ্চিত করেছে বিসিবি। আপাতত ব্যাটার হিসেবেই খেলতে পারবেন সব ধরনের ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে। চাইলে সাকিব যে কোনো সময়ে বসতে পারবেন বোলিং অ্যাকশন শোধরানোর পরীক্ষায়, কিন্তু এতে পাশ করলেও থাকবে না নো বল ডাকার ঝুঁকি। আম্পায়ার নো ডাকলে এক বছরের জন্য নিষিদ্ধ হবেন। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম প্রাথমিক দল চূড়ান্ত করেছে বিসিবি নির্বাচক প্যানেল। তামিমের পর থাকছেন না সাকিব আল হাসানও। টানা ব্যর্থতায় বাদ পড়তে হচ্ছে লিটন কুমার দাসকেও। তবে বিপিএলে পারফর্ম করলে শেষ মুহূর্তে ওয়াইল্ড কার্ড এন্ট্রি মেলার সুযোগ থাকছে লিটনের। স্কোয়াডে 4 পেসার তাসকিন, রানা, সাকিব, ফিজের সঙ্গে 3 স্পিনার রিশাদ, নাসুম হোসেন ও মিরাজ। বাকি 8 জন ব্যাটার জাকের আলী অনিক, হৃদয়, তানজিদ তামিম, সৌম্য সরকার। আলোচনায় থাকলেও 5 পেসার না খেলানোর সুযোগ পাচ্ছেন না হাসান মাহমুদ, শরীফুল ইসলামরা। যেহেতু এই দল চূড়ান্ত নয়, সেক্ষেত্রে 13 ফেব্রুয়ারি পর্যন্ত দল পরিবর্তনের সুযোগ পাচ্ছেন নির্বাচকরা। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচি এর শেষে কেন্দ্রীয় সমন্বয়ক রাফির বিরুদ্ধে মারধর ও লাঞ্ছনার অভিযোগ করেছেন আরেকজন সমন্বয়ক রাসেলের অনুসারীরা। ছাত্রলীগ ও ছাত্রদলের সম্পৃক্ততা নিয়েও পরস্পর বিরোধী অবস্থানে তারা। এ নিয়ে উত্তেজনা দেখা দেয় যার যার অবস্থান ব্যাখ্যা করে সংবাদ সম্মেলন করেছেন দুই সমন্বয়ক।
চট্টগ্রামের দুই কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ ও খান তালাত মাহমুদ রাফির সমর্থকদের মধ্যে নগরীর প্রেস ক্লাবে এভাবেই উত্তেজনা তৈরি হয়। মারমুখী অবস্থানে দুপক্ষের অনুসারীরাও। ঘটনার সূত্রপাত শনিবার সন্ধ্যায়। এর আগে বিকেলে জুলাই প্রোক্লেমেশন জারির দাবি জানিয়ে লিফলেট বিতরণ শেষে সন্ধ্যায় নগরীর ওয়াসার একটি অফিসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শিক্ষার্থীরা মিলে মিটিং করে। এক পর্যায়ে সেখানে ছাত্রলীগ নিয়ন্ত্রিত ডট গ্যাংয়ের সদস্যরা মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ সহ বেশ কিছু শিক্ষার্থীদের উপর হামলা করে। ঘণ্টাখানেকের মধ্যে অবরুদ্ধ থাকার পর ছাত্রদলের কর্মীদের সহায়তায় বেরিয়ে আসে তারা।
এরা বহিরাগত ছাত্রলীগের টুকাই আসছিল হান্নান ভাইয়ের উপর হামলা করার জন্য। শুধুমাত্র আমাকে মারার একমাত্র কারণ আমি হান্নান ভাইকে সেফটি দিয়েছিলাম, এটার জন্য ডট গ্যাংয়ের টুকাই সাথে আমার গায়ে হাত তুলছে।
প্রকাশ্যে বলছে আমাদের চট্টগ্রামে কোনো আন্দোলন হয় নাই। হান্নান মাসুদ আর সাগর দোনোজন একসাথে মিলিতভাবে বলছে।
এই ঘটনার নিন্দা জানিয়ে রাত 8:30টায় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলন ডাকে কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ সহ অন্যান্যরা। রাসেল অভিযোগ করেন, আরেক সমন্বয়ক রেজাউর রহমান ও রাফি এই হামলায় জড়িত।
তারা একটা গ্যাংকে আশ্রয় দিয়েছে এবং সেই গ্যাং এখন একটা চিটাগং স্টুডেন্ট ফোরাম নামে একটা ফোরাম করেছে এবং সেটার উপদেষ্টা হচ্ছে রিজাউর রহমান।
সংবাদ সম্মেলনের কিছুক্ষণ পর সেখানে হাজির হন অভিযুক্ত সমন্বয়ক রাফি। অভিযোগ অস্বীকার করে দোষীদের বিচারের দাবি জানান।
আমি পরিষ্কারভাবে বলছি, যারা জড়িত তাদের প্রত্যেককেই বিচারের আওতায় আনতে হবে।
পুরো ঘটনাটি নিয়ে দুপক্ষের অনুসারীরা একে অপরকে দোষারোপ করছেন। মামুন রশিদ অভি, Jamuna news, চট্টগ্রাম।
মানিকগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের দুই গ্রুপের মারামারিতে দুইজন আহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় শহরের বেউথা এলাকায় জুলাই ঘোষণাপত্র প্রকাশের জন্য লিফলেট বিতরণ কর্মসূচির বিষয়ে ছাত্র প্রতিনিধিদের নিয়ে সভা করছিলেন কেন্দ্রীয় সহ সমন্বয়ক ইসমাইল হোসেন রুদ্র। এ সময় তার উপস্থিতিতে ছাত্র প্রতিনিধিদের দুই গ্রুপের মধ্যে কথা কাটাকাটি ও মারামারি হয়। এতে মেহরাব খান ও মিরাজ হোসেন আহত হয়েছেন। তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আধিপত্য বিস্তারের জেরে মাদারীপুরের বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ৫ জন আহত হয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, শনিবার সন্ধ্যায় কালকিনি উপজেলার রমজানপুর ইউনিয়ন পরিষদের সামনে সংঘর্ষের সূত্রপাত। নতুন টর্কি বাজার এ নিজেদের দখলে নেওয়ার উদ্দেশ্যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ছাত্রদল নেতা সাকিব ইসলাম নয়ন ও মিলন ব্যাপারীর নেতৃত্বে একাধিক লোকজন বাজারে প্রবেশ করে। এ সময় কয়েকটি হাতবোমা বিস্ফোরণ করে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা হয়। পরে রমজানপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ স্বপন মোল্লা, বিএনপি নেতা রিপন খান সহ উপস্থিত জনতা হামলাকারীদের প্রতিহত করতে আসলে সংঘর্ষের সৃষ্টি হয়। গ্রামীণ ফাউন্ডেশন USA এর প্রতিষ্ঠাতা ও লেখক অ্যালেক্স কাউন্টস এর Small Loan Big Dream, Muhammad Yunus, Grameen Bank and the Global Microfinance Revolution এই বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে বইটির প্রকাশক দি ইউনিভার্সিটি প্রেস লিমিটেডের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। লেখক অ্যালেক্স কাউন্টস বলেন, বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে গ্রামীণ ব্যাংকের সাথে কাজ করার অভিজ্ঞতা ও এর গুরুত্বপূর্ণ নানা দিক ফুটিয়ে তোলা হয়েছে এই বইটিতে। অ্যালেক্স বলেন, ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার ধারণাটিকে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে দেওয়ার বিষয়ে বিশদভাবে লেখা হয়েছে। আলোচনায় অতিথি ছিলেন সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন, প্রধান উপদেষ্টা কার্যালয়ের এসডিসি বিষয়ক প্রধান সমন্বয়কারী লামিয়া মোর্শেদ সহ অনেকেই। বক্তারা জানান, ক্ষুদ্র ঋণের গঠনমূলক ব্যবহার জীবন জীবিকার মান উন্নয়নের মাধ্যম হয়ে উঠতে পারে।
এই বই যে গ্রামীণ ব্যাংক জিনিসটা বোঝানো সদস্যদের দৃষ্টি থেকে এবং ব্যাংক কর্মীদের দৃষ্টি থেকে। মাঝে মাঝে আমার ব্যক্তিগত মতামত আমি দিই, কিন্তু মেইনলি আমি বলতেছি যে সদস্যরা কি করতেছে, কি মনে করতেছে, কি সংগ্রাম করতেছে, কি উন্নতি করতেছে। এবং আমি মানে পিছনে একটু থাকতে চাচ্ছিলাম।
৩৮তম বাংলাদেশ অ্যামেচার গলফের শিরোপা জিতলেন নেপালের সদ্ভব আচারিয়া। শেষ রাউন্ডে পারের চেয়ে এক স্ট্রোক বেশি খেলে শিরোপা নিশ্চিত করেন তিনি। সন্ধ্যায় ঢাকা সেনানিবাসের কুর্মিটোলা গলফ ক্লাবের ব্যাংকুয়েট হলে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তিনি বলেন, গলফের বড় টুর্নামেন্ট যত বেশি হবে, দেশের তরুণদের মধ্যে গলফের প্রতি মানুষের আগ্রহ তত বাড়বে। বড় টুর্নামেন্টে আন্তর্জাতিক মানের খেলোয়াড়েরা অংশ নিলে তাদের কাছ থেকে দেশের তরুণ গলফাররা শিখতে পারবে। সে অভিজ্ঞতা কাজে লেগে দেশের জন্য তারা সুনাম বয়ে আনবেন, এমন মন্তব্য করেন সেনাপ্রধান। পরে টুর্নামেন্টে বিভিন্ন ক্যাটাগরিতে সেরাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
Golf is becoming very popular in Bangladesh. As President Golf Federation, we're trying to encourage young people to take part in this wonderful game of golf. We are sponsoring, we are providing various assistance to various golf courses, golf club, and I'm sure that with a period of time,
১৯৭১ সালে মুক্তিযুদ্ধে ভূমিকার জন্য জামাত ইসলামীকে ক্ষমা চাওয়া উচিত, এমনটাই বলেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোরের শঙ্করভাগ উচ্চ বিদ্যালয় মাঠে দলীয় জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। বলেন, ক্ষমতায় যেতে চাইলে জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করতে হবে। আগামী নির্বাচনে দেশের মানুষ বিএনপিকে নিরঙ্কুশভাবে বিজয়ী করবে বলেও আশা প্রকাশ করেন রুহুল কুদ্দুস তালুকদার।
জামাতের ভাইরা, সবার আগে আপনাদের উচিত বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আপনারা বিপক্ষে, যদি পক্ষে না বিপক্ষে, এটা বাংলাদেশের মানুষের কাছে আপনারা স্পষ্ট করেন। ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের ভূমিকার জন্য সবার আগে আপনাদের ক্ষমা চাওয়া উচিত।
জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনাল JCI এর ঢাকা সাউথের বার্ষিক সাধারণ সভায় ২০২৫ সালের জন্য নতুন কার্যনির্বাহী কমিটি ঘোষণা ও সংগঠনটির ২২ বছর উদযাপন করা হয়েছে। শনিবার রাজধানীর গুলশানে অনুষ্ঠিত JCI Dhaka সাউথের আয়োজনে ২০২৫ সালের জন্য লোকাল প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কাজী মোতাওয়াজ্জেদ বিল্লাহ।
আয়োজনে উপস্থিত ছিলেন সংগঠনের JCI Bangladesh national president Kazi Fahad, deputy national president Arifin Rafi ও ন্যাশনাল কমিটির অন্যান্য নেতৃবৃন্দ। জেসিআই ঢাকা সাউথের নতুন কার্যনির্বাহী কমিটি ঘোষণার আগে সংগঠনটির 2024 সালের চতুর্থ সাধারণ সভা অনুষ্ঠিত হয়।
জেসিআই হচ্ছে আমাদের যে একটা গ্লোবাল অর্গানাইজেশন, যেটা ভলেন্টারি অর্গানাইজেশন, যেটা হচ্ছে আমাদের 128টা দেশে এটা কাজ করে যাচ্ছে।
আমরা 24 সাল পুরো বছর জুড়ে চেষ্টা করেছি যে সাউথ কিভাবে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে কিভাবে সাধারণ মানুষের পাশে থাকা, অসচ্ছল মানুষের পাশে থাকা, প্লাস বিভিন্ন রাইস প্রজেক্ট ছিল যে
কিছু মেন্টাল হেলথ প্রোগ্রাম করব আমরা টাইগার উইডোদের নিয়ে। স্বচ্ছ পানির ব্যবস্থা, পানির অ্যারেঞ্জমেন্ট আমরা করছিলাম সাতক্ষীরার জেলায়, এবারও এটা কন্টিনিউ করব।
প্রিমিয়ার ব্যাংক পিএলসির ব্যবসায়িক সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। গুলশানের একটি হোটেলে আয়োজিত হয় ব্যবসায়িক সম্মেলন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ডাক্তার HBM Iqbal. তিনি বলেন, ব্যাংকের ব্যবসার পরিধি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, সেজন্য সে আরও আন্তরিকতার সাথে সেবার মান অক্ষুণ্ণ রাখার কথা জানান তিনি। স্ব স্ব এলাকার ব্যবসার নতুন নতুন ক্ষেত্র চিহ্নিত করার কথা বলেন তিনি। আগামী দিনেও ব্যাংকের অগ্রযাত্রা অব্যাহত রাখতে এবং সুনাম বৃদ্ধিতে আন্তরিকভাবে কাজ করার জন্য শাখা ব্যবস্থাপক সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়াও ব্যাংকিং সুশাসনের দীর্ঘ 25 বছরের যাত্রায় প্রিমিয়ার ব্যাংক আধুনিক ও প্রযুক্তি নির্ভর সেবায় জনমানুষের আস্থা ভালোবাসায় আরও এগিয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন তিনি। নরসিংদী বাবুরহাট ও মাধবদীকে পাশ কাটিয়ে নির্মিতব্য 8 কিলোমিটার বাইপাস সড়ক নকশা ও পরিকল্পনা বাতিলের দাবিতে গোলটেবিল বৈঠক করেছে ব্যবসায়ীরা। সকালে মাধবদী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের কনফারেন্স রুমে গোলটেবিল বৈঠকের আয়োজন করে আমরা মাধবদীবাসী সংগঠন। বৈঠকে মাধবদীর ব্যবসায়ী নেতারা অংশ নেন। এ সময় তারা বলেন, সাসেক প্রকল্পের অধীনে চলমান কাঁচপুর থেকে সিলেট পর্যন্ত 200 কিলোমিটার সড়কের 6 লেনের কাজ চলমান। বিগত সরকারের সুবিধাবাদীদের মদদে বাবুরহাট মাধবদীকে পাশ কাটিয়ে 8 কিলোমিটার সড়কে বাইপাস নির্মাণ হচ্ছে, যার ফলে বিপুল পরিমাণ কৃষি জমি নষ্টের পাশাপাশি এই অঞ্চলের ব্যাপক ক্ষতির মুখে পড়বে।